এলভির মধ্যে এই কালারগুলো দেখেন, এলভির, হ্যাঁ এগুলো নতুন, ইউনিক, এগুলো খুব ইউনিক প্রোডাক্ট, best quality.
ও, এটাও নতুন আসছে। হ্যাঁ, এই ডিজাইনটা আমি দেখি নাই কারো কাছে।
এগুলো ফুল সোয়েটের উপর, ফুল লেসটা দেখেন প্রিমিয়াম খুবই, ইনসোলটা দেখেন ভিতরে, সোলটা দেখেন best quality.
সেট করা একদম। টাংটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার।
এটা ইনসোলটাও ভিন্ন করছে।
হ্যাঁ এটা ভাইয়া খুবই ইউনিক প্রোডাক্ট, কিন্তু সবার কাছে নাই। হ্যাঁ ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এখানে ডবল সাইন থাকবে, প্রোডাক্ট কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, সিলভার সাইন দেওয়া থাকবে, এখানে সিলভার সাইন দেওয়া থাকবে, জিনিসটা খুবই সুন্দর।
ওকে, একদম।
গ্লসির মধ্যে একটা আছে, এটা দেখেন, এটাও খুব ইউনিক। কি ফ্রেশের এই প্রোডাক্টটা দেখা দিচ্ছে, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের সোয়েটের ভিতরে।
এইটা হচ্ছে ফুল সোয়েটের উপরে, দুইটা দুই রকম কালার থাকবে।
ওকে, কালারটা তো সুন্দর ভাই, অ্যাশ কালার কিন্তু সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ এটা অ্যাশ কালারের মধ্যে, এটা জর্ডান 23, এটা সচরাচর পাওয়া যায় না নর্মালি। হ্যাঁ এগুলো কিন্তু ফুল গ্লসি, হ্যাঁ ফুল গ্লসি করবে।
ফুল গ্লস একদম।
এয়ার জর্ডান লো দেখেন ফুল গ্লসি এখানে দেওয়া থাকবে, এখানে ভেনম থাকবে।
ওকে,
লেসটা দেখেন খুবই প্রিমিয়াম লেস।
ও লেস, হ্যাঁ এটা তো ইউনিক।
এই কালারটা দেখেন খুবই ইউনিক একটা কালার, পিঙ্কের মধ্যে, এটা খুব সুন্দর কালার।
হ্যাঁ, পিঙ্ক,
হ্যাঁ পার্পলের মধ্যে খুবই সুন্দর, এটাও অ্যাভেলেবেল আছে। ক্যাকটাস জায়গায় খোদাই করে দেওয়া থাকে। হ্যাঁ ফুল সাইডের উপরে কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই কালারটাও অ্যাভেলেবেল আছে। লস্ট এন্ড ফাউন্ডার ওইএম গ্রেডটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে
এটার গ্রিপটা দেখেন খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য বেস্ট।
সম্পূর্ণ ইম্পোর্টেড যেগুলো এগুলো।
হ্যাঁ ফুল ইম্পোর্টেড, এগুলো কিন্তু ফুল কটনের।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছে আমরা আইআর ফুটওয়্যারে। যারা চাচ্ছেন একটু ভালো মানের স্নেকার্সগুলো নেওয়ার জন্য একটু ভালো প্রাইসের ভিতরে, তাদের জন্য আজকে এই শপটিতে চলে আসা। আর আমার সামনে কিন্তু আছে এই শপের ওনার বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো দেখলাম যে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে আপনাদের কাছে।
জি ভাই অনেকগুলো নতুন কালেকশন চলে আসছে, আরও আসবে সামনে, এখন অনেক কিছুই আছে।
আচ্ছা,
OEM grade 1:1 grade অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে, সবগুলো আজকে দেখাই দিব ভিডিওতে।
ওকে, এটার অবস্থানটা কোন জায়গায়?
এটা হচ্ছে ঢাকার Shyamoli Square Shopping Mall, Shyamoli Square shopping মলের চারতলায় 470 নম্বর শপ, IR footwear.
IR footwear.
জি
ওকে, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো আজকে?
ভাই 97 থেকে শুরু করতে যাচ্ছি।
97।
97টা দেখেন, হ্যাঁ 97-এর আজকে একটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
8। আচ্ছা, কালার আছে,
হ্যাঁ কালার, এটা তো আরও দুই একটা কালার আসছিল, সেগুলো শেষ হয়ে গেছে অলরেডি, স্টক আউট হয়ে গেছে, আবার চলে আসবে এগুলো। হ্যাঁ কালারগুলো দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক হোয়াইটের মধ্যে আছে, এই একটা আছে, কালারগুলো খুবই সুন্দর, 1:1 গ্রেড।
খুবই চমৎকার কিন্তু দেখেন। ওকে, আজকে কত দিবেন প্রাইস?
এগুলো ডিসকাউন্ট, এগুলো ভাইয়া নর্মালি তো 3800 থেকে 4200 টাকা মতো সেল হয়, আপনি নিজেও জানেন। এগুলো আপনার জন্য ডিসকাউন্ট প্রাইসে মাত্র 3500 টাকা করে থাকছে, 3500 টাকা করে থাকছে।
3500 টাকা। 3500 টাকার মধ্যে থাকবে।
আর আমাদের ভাইয়া ম্যাক্সিমাম প্রোডাক্টই বক্স প্যাকিং সহ আসছে। হ্যাঁ যে কারণে আপনার বক্সের মানে প্রোডাক্টের শেপগুলো ভালো থাকে, আর চার্জও একটু বেশি পড়ে, কিন্তু আমি চেষ্টা করবো যতটুকু রিজনেবল দেওয়া যায়।
আচ্ছা, ওকে ওকে,
97 থাকছে। তারপর এয়ারফোর্সে অনেকগুলো কালার আমার কাছে চলে আসছে, আমি দেখাই দিচ্ছি এখান থেকে। ট্রিপল হোয়াইট থেকে শুরু করি, ট্রিপল হোয়াইটটা দেখেন, হ্যাঁ ট্রিপল হোয়াইট ফুল হোয়াইটটা 1:1 গ্রেডের প্রোডাক্ট।
একদম ট্রিপল হোয়াইট যেটা,
হ্যাঁ বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন এগুলো।
খুবই চমৎকার কোয়ালিটি। আচ্ছা,
জাস্ট ভিডিওটা লং হবে এই জন্য আমি আনবক্সিং করে দেখাচ্ছি না, ডিসপ্লে থেকে দেখাই দিচ্ছি। তো এটাও পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
ওকে,
এইটা প্রাইজিং ডিসকাউন্টে মাত্র 3000 টাকা করে থাকছে, মাত্র 3000 করে থাকছে।
3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা এখানে আরেকটা প্রোডাক্ট আছে, আমি দেখা দিচ্ছি। এই কালারটা দেখেন ভাই, খুবই ইউনিক একটা কালার।
হ্যাঁ, ইউনিক একটা কালার কিন্তু।
এখানে নাইক লেখাটা দেখেন খুবই সুন্দর করে লেখা, হ্যাঁ ডবল সাইন, এখানে ডবল সাইন থাকবে, প্রোডাক্ট কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি।
ওকে, একদম
তো এইটার প্রাইজিং থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা করে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা থাকবে। ওকে,
ব্ল্যাক হোয়াইটের মধ্যে এটা দেখেন, ব্ল্যাক সাইন যেটা থাকে, এটাও খুবই সুন্দর কোয়ালিটি।
এটা তো ওএম এর মধ্যে একদম ভালো কোয়ালিটি যেটা, ভালো কোয়ালিটি যেটা
ওই এর মধ্যে খুব ভালো কোয়ালিটি যেটা সেটা। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এইটার প্রাইসে থাকছে 3000 টাকা, মাত্র 3000 করে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা।
তারপর একটা সুন্দর প্রোডাক্ট দেখাই দিচ্ছি, খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা আমার কাছে একদমই নতুন লাগতেছে, হ্যাঁ দেখি নাই।
দেখেন ভাইয়া, খুবই ইউনিক প্রোডাক্ট এবং কালারটা দেখেন, সাইনটা দেখেন, প্রিমিয়াম সাইন, এখানে একটা লোগো দেওয়া থাকবে।
সাইনিংটা দেখেন কতটা প্রিমিয়াম করছে এটা।
আপনি প্যাডিংটা দেখেন, শুধু প্যাডিংটা দেখেন, টাংটা দেখেন এবং এখানে আপনি ইনসোলটা দেখেন।
আচ্ছা ওকে, আবার ইনসোলটাও ভিন্ন করছে।
হ্যাঁ, এটা ভাইয়া খুবই ইউনিক প্রোডাক্ট, কিন্তু সবার কাছে নাই। হ্যাঁ, আর এখানে আপনি দুইটা দেখেন, এটার মধ্যে আপনার দুইটাতে একটা 1972, এটা নাইকি লেখা থাকবে।
আচ্ছা হ্যাঁ, ও ফ্রন্ট সাইডেও লেখা আছে।
ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর।
ওকে,
হ্যাঁ, ব্যাক সাইডটাও দেখেন দুইটা কালারিং করা, খুবই সুন্দর।
দুইটা দুই রকমের।
তো এইটা ভাই 1:1 গ্রেডের প্রোডাক্ট, বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন। এইটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
3500 টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে আপনার এয়ারফোর্সে এইটাও দেখাই দিচ্ছি। এটা দেখেন, এটা ব্ল্যাক প্যান্ডা টাইপের, এখানে একটা ক্রিমিশ ভাব আছে। হ্যাঁ, ব্ল্যাক প্যান্ডার মতো, এগুলো বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন।
ওকে,
এটা ডিসকাউন্টে থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 করে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা।
আচ্ছা, এইটা খুবই হাইপড একটা প্রোডাক্ট, এখন খুবই হাইপড একটা প্রোডাক্ট।
ও খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার এখানে সিলভার সাইন দেওয়া থাকে, জিনিসটা দেখেন সিলভার সাইন, দুই পাশেই আপনার সিলভার সাইন দেওয়া থাকবে।
আচ্ছা
হ্যাঁ, সিলভার সাইন দেওয়া থাকবে, এখানে সিলভার সাইন দেওয়া থাকবে।
ওকে,
জিনিসটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
সুন্দর।
এইটার প্রাইসিং থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
3500 টাকা, 3500 টাকা থাকবে।
আচ্ছা, এখানে আবার গ্লসির মধ্যে একটা আছে, এটা দেখেন, এটাও খুব ইউনিক। এখানে কালারটা দেখেন গ্লসির মধ্যে থাকবে, এখানে রেড সাইনের মধ্যে থাকবে, এখানে লেখাটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, গ্লসের ভিতরে
এইটা প্রাইসিং থাকছে মাত্র 3200 টাকা, মাত্র 3200।
3200 টাকা।
ভাই প্রাইস ভ্যারি করার কারণ হচ্ছে মানে ডিফারেন্ট টাইমে আসে বা শিপিং চার্জ একটু কম বেশি হয়, এই জন্য আর কি একই রকমের প্রাইস। কোয়ালিটি অবশ্যই বেস্ট কোয়ালিটি, শপে আসবেন, শপে এসে যাচাই করে তারপর নেবেন।
ওকে,
আচ্ছা, অ্যাম্বুশের মধ্যে আমার কাছে একটা কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাম্বুশ 1:1 গ্রেড।
একদম ফুল হোয়াইট যেটা।
হ্যাঁ, ওগুলো আমি প্যাক করে রাখছি যেন ময়লা না হয়, ফুল হোয়াইটের তো ভিতরে আপনার অ্যাম্বুশ লেখা থাকবে এবং অ্যাম্বুশের সাইনগুলো খোলা থাকে, এটা সবাই জানে।
আচ্ছা
হ্যাঁ, খোলা থাকে, কোয়ালিটি best quality, হাতে নিলে বুঝতে পারবেন।
ওকে,
এখানে এয়ারফোর্স ওয়ান একটা লোগো দেওয়া থাকবে। তো এইটার প্রাইসিং থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500, সবই বক্স।
একদম টপ নচ কোয়ালিটি, 3500 টাকা। আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো যারা চাচ্ছে যে এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে নিতে, তারা কিভাবে অর্ডার করতে পারে?
হ্যাঁ, ঢাকার বাইরে হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে নক করবেন, আপনারা যে লোকেশনে সে লোকেশনে পৌঁছে দেওয়া যাবে। রাইডারের কাছ থেকে প্রোডাক্ট দেখে চেক করে তারপর রিসিভ করবেন। যদি দেখেন যে না প্রোডাক্ট সেম আসে না, কোয়ালিটি ভালো আসে না, ব্যাক করে দিবেন।
একদম ওকে,
আচ্ছা, তারপর কিপ ফ্রেশের এই প্রোডাক্টটা দেখা দিচ্ছে, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, 1:1 গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ, ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ, আপনি দেখেন এখানে কিপটা, এখানে কিপ লেখা থাকবে, কিপ ফ্রেশ লেখা থাকবে।
ওকে, হ্যাঁ একদম।
লেসটা দেখেন খুবই প্রিমিয়াম লেস, খুবই প্রিমিয়াম লেস, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা,
তো এইটার প্রাইসিংও থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন।
3500 টাকা।
এই কালারটা দেখেন খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক একটা কালার, খুবই সুন্দর একটা কালার এয়ারফোর্সের।
ওকে,
তো এইটাও অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 পর্যন্ত। এইটার প্রাইসিং থাকছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা করে পেয়ে যাচ্ছেন।
3200 টাকা
সো এয়ারফোর্সের ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে, ফুল ব্ল্যাকটা, যাদের স্কুলের জন্য প্রয়োজন হয় অনেকের, এবং কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়ামের ভিতরে।
প্যাডিং টাং এগুলো লোগো দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এগুলো আমার কাছে 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
এইটার প্রাইসিং থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
3500 টাকা।
এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, ফুল সোয়েটের উপরে, হ্যাঁ ফুল সোয়েটের উপরে করা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
এটা সুইট লেদারের ভিতরে, একদম সম্পূর্ণ সুইট লেদার।
হ্যাঁ, তো এটাও পেয়ে যাবেন 40 থেকে 44।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
3500 টাকা।
আচ্ছা, জিওনটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। জিওনটা এখন অনেকেই চিনে, এটার বিশেষত্ব হচ্ছে দুইটা দুই রকম কালার থাকে।
হ্যাঁ, দুই রকমের।
এটার প্যাডিং কালার দেখেন, এটার প্যাডিং কালার দেখেন, ব্যাক সাইডের কালার দেখেন, দুইটা ডিফারেন্ট থাকে।
এটা আবার এটার সাইজ, হ্যাঁ কালার আলাদা।
এয়ার জর্ডানের লোগোটা উল্টা করে লেখা থাকে, লেসটা থাকে, সামনের কালারটাও দেখেন, এগুলো ভিন্ন। হ্যাঁ, তো এগুলো আমার কাছে পেয়ে যাবেন।
ওকে,
এইটার আরেকটা কালার আছে, এই কালারটা আমি দেখাই দিচ্ছি। এইটা দেখেন, এইটা হচ্ছে ফুল সোয়েটের উপরে, ফুল সোয়েটের উপরে থাকবে।
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের, সোয়েটের ভিতরে শেড করে কালার।
হ্যাঁ, এবং এইটারও কালার এরকম চেঞ্জ থাকবে, দুইটা দুই রকম কালার থাকবে।
ওকে,
এ পাশে দেখেন দুইটা দুই রকম কালার থাকবে এরকম।
হ্যাঁ দুই রকম থাকে।
হ্যাঁ, তো এই দুইটা আমার কাছে পেয়ে যাবেন। এগুলোর প্রাইজিং থাকছে মাত্র 3500 করে, মাত্র 3500 করে।
3500 করে, 3500 টাকা।
এগুলো ভাই 3800 থেকে 4000 4200 টাকা পর্যন্ত সেল হয়। হ্যাঁ, আপনার ভিডিওর জন্য মাত্র 3500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 3500 টাকা করে।
এখানে আবার ক্যাকটাস জ্যাকের লোগো এখানে দেওয়া থাকে, ক্যাকটাস জ্যাকের লোগো এগুলো দেওয়া থাকে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তারপর এয়ার জর্ডানের মধ্যে রেড পান্ডাটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। হ্যাঁ, রেড পান্ডাটা অ্যাভেলেবেল আছে, হোয়াইট পান্ডাটাও অ্যাভেলেবেল আছে।
একদম।
এগুলো কালার দেখেন, তো এগুলো খুবই সুন্দর, খুবই best quality প্রোডাক্ট, অবশ্যই বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন।
ওকে,
এইটার প্রাইসিং থাকছে ডিসকাউন্টে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা।
এইটার প্রাইসিং থাকছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 3200 টাকা থাকবে।
আচ্ছা, এখানে হোকার মধ্যে আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে। হোকাগুলো দেখেন, এগুলো দেখেন ভাই কতটা সফট।
আচ্ছা, ও কালারটা তো সুন্দর ভাই, অ্যাশ কালার কিন্তু সবসময় পাওয়া যায় না, কত সফট।
হ্যাঁ, এটা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে এগুলো খুবই সফট, আপনি রানিং, জগিং, হাঁটা চলা, খেলাধুলা সব কিছুর জন্য বেস্ট।
আচ্ছা, একদম বেস্ট হবে।
এগুলো বক্স প্যাকিং সহ 1:1 গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ, অবশ্যই আপনার আসবেন, কোয়ালিটি দেখবেন, তারপর নেবেন। এইটার প্রাইজিং ডিসকাউন্টে থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500।
3500 টাকা।
যেখানে হোকা ভাইয়া 4+ সেল হয়, সবাই জানে এটা, হোকার যে best quality 4+ সেল হয়।
আচ্ছা,
আচ্ছা, গাইডের মধ্যে আমার কাছে একটা অ্যাভেলেবেল আছে এয়ার জুমের। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সফট হয়।
হ্যাঁ সফট একদম।
হ্যাঁ, এগুলো খুব সফট হয়। তো এইটার প্রাইজিং থাকছে মাত্র 2800 টাকা, ডিসকাউন্টে মাত্র 2800 টাকা পেয়ে যাচ্ছেন।
2800 টাকা, 2800 টাকা থাকবে।
অ্যাডিডাসের মধ্যে 3 স্টেপ একটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইজিং ডিসকাউন্টে মাত্র 2600 টাকা থাকছে, মাত্র 2600 করে পেয়ে যাচ্ছেন।
2600 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 2022-23-এর খুবই হিট একটা প্রোডাক্ট, আসলে সবাই চিনে এটা।
একদম
এটা আবার নতুন করে আমাদের কাছে চলে আসছে, বক্স প্যাকিং সহ চলে আসছে। তো এটাও খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এইটার প্রাইজিং থাকছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 করে পেয়ে যাচ্ছেন।
2800 টাকা। আচ্ছা, এইটা কিন্তু আমার কাছে একদম নতুন লাগতেছে।
এইটা একেবারে নতুন, এটা একটা ইউনিক প্রোডাক্ট। এটা হচ্ছে আবার গেম লাভার যারা আছে, রেসিং এডিশন একটা বলা হয়, গেম লাভার যারা আছে তাদের জন্য এখানে গেমিং এর অনেক কিছু লোগো থাকে, অনেক কিছু লেখা থাকে।
আচ্ছা, হ্যাঁ রেসিং এডিশন।
হ্যাঁ, তো এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, সব কিছুই পেয়ে যাবেন, সব সাইজ।
ওকে,
এটা প্রাইসিং থাকছে মাত্র 3000 টাকা, ডিসকাউন্টে মাত্র 3000 করে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা, 3000 টাকা থাকবে।
এলভির মধ্যে এই কালারগুলো দেখেন, এলভির, হ্যাঁ এগুলো নতুন আসছে।
ও এটাও নতুন আসছে, একদম
এলভির এখানে দেখেন সাইনগুলো এভাবেই খোদাই করে দেওয়া থাকে, কোনো স্টিকার থাকে না, খোদাই করে দেওয়া থাকে।
একদম নাম্বারিং করা।
এখানে আপনার এলভির লোগো থাকবে, এখানে ভুটান লেখা থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা আপনার এলভির আগের যে ভার্সনটা ছিল তার আপডেট ভার্সন এটা। হ্যাঁ, এগুলো বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন।
আপডেট যেটা। ওকে, লেদারের সাথে ডেনিমের একটা কম্বিনেশন,
ভুটানটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডেনিম একটা কম্বিনেশন দেওয়া থাকবে। এগুলো আসলে হাত কোয়ালিটি হাতে নিলেই বোঝা যায় এগুলো কেমন কোয়ালিটি।
দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ডিসকাউন্টে আপনার জন্য মাত্র 3000 টাকা করে থাকছে, আপনার ভিডিওর জন্য মাত্র 3000 করে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা। আচ্ছা,
জর্ডান 23-র আমার কাছে শুধু ব্ল্যাক কালারটাই আপাতত অ্যাভেলেবেল আছে। এটা জর্ডান 23, এটা সচরাচর পাওয়া যায় না নর্মালি। হ্যাঁ, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা, মাত্র 3200 করে পেয়ে যাচ্ছেন।
3200 টাকা।
অলস্টার সবাই চিনে এক নামে, অলস্টারটা অ্যাভেলেবেল আছে।
ওকে, 1700 টাকা।
এটা হচ্ছে আপনার মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1700 করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এয়ারফোর্সের আরও কিছু কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এই কালারটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা কালার, প্যাডিংগুলো দেখলেই বুঝতে পারবেন, ক্রিমের উপরে খুবই সুন্দর লাগে।
একদম। ওকে,
তো এইটার প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 করে পেয়ে যাচ্ছেন।
3200 টাকা,
এলভি আর এয়ারফোর্সের কোল্যাব করা একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এটার প্রাইসিং থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 করে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা। ওকে,
অ্যাম্বুশ আর এসবির মধ্যে কোল্যাব করা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এসবি এবং অ্যাম্বুশের কোল্যাব করা, এগুলো খোলা থাকবে জিনিসটা।
হ্যাঁ, অ্যাম্বুশেরটা।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাম্বুশের, এই দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক প্যান্ডা টাইপের আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
ওকে,
এগুলো কিন্তু ফুল গ্লসি, হ্যাঁ ফুল গ্লসি করবে, এই সাইনটাও খুব সুন্দর দেখতে।
ফুল গ্লস একদম। আচ্ছা,
তো এইটার প্রাইসিং ডিসকাউন্টে মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 2800 করে পেয়ে যাচ্ছেন।
2800 টাকা।
আচ্ছা, এখানে এই ফুল গ্লসির মধ্যে একটা আছে এয়ার জর্ডানের, এয়ার জর্ডান লো, দেখেন ফুল গ্লসি এখানে দেওয়া থাকবে, কোয়ালিটি best quality.
ওকে,
এটার প্রাইসিং থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 করে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা।
এয়ারফোর্সের মধ্যে একটু ওইএম গ্রেডের মধ্যে যারা চাচ্ছেন একটু লো, এগুলো আসলে সবাই চিনে এক নামে, এগুলো খুব রানি একটা প্রোডাক্ট, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এগুলো ডিসকাউন্টে মাত্র 2400 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 2400 করে পেয়ে যাচ্ছেন এগুলো।
2400 টাকা। ওকে,
আচ্ছা, 350 আমার কাছে শুধু হোয়াইটটা আপাতত অ্যাভেলেবেল আছে, অল্প কিছু সাইজ আছে, যে কারণে ডিসকাউন্টে এগুলো মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 করে পেয়ে যাচ্ছেন।
2500 টাকা পড়বে।
7 গ্রেডের এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক প্যান্ডাটা, এসবির যেটা ব্ল্যাক প্যান্ডা, এটা মাত্র 1700 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 1700 করে পেয়ে যাবেন।
হ্যাঁ, 1700 টাকা পড়বে। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক ফ্যান্টমের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো ডিসকাউন্টে মাত্র 2500 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 2500 করে পেয়ে যাবেন।
2500 টাকা। তো যারা নিতে চান একটু স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করবেন।
স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে কী কী সাইজ আছে, কোথায় কোথায় মানে সব আমি বলে দিব এটা।
হ্যাঁ, বেশ বিস্তারিত বলে দেবে।
ভেনমটা দেখেন, ভেনমটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আছে এখানে ভেনম লেখা থাকে, এবং লেদারটা দেখেন, এগুলো হাতে বাজে, হ্যাঁ সোয়েটের ভিতরে, হ্যাঁ এখানে ভেনম থাকবে।
সোয়েটের ভিতরে। হ্যাঁ,
লেসটা দেখেন খুবই প্রিমিয়াম লেস, হ্যাঁ খুবই সুন্দর।
ও লেসটা তো ডিজাইনটাও সুন্দর।
তো এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ, এগুলো ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2500 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 করে পেয়ে যাচ্ছেন।
2500 টাকা করে।
ভেন্সটা দেখেন, ভেন্সের টাংটা দেখেন কতটা মোটা, বালিশের মতো মোটা, এবং প্যারিংটা দেখেন কতটা মোটা, লেসটা দেখেন কতটা প্রিমিয়াম।
বালিশের মতো একদম। হ্যাঁ, একদম আচ্ছা, ওকে,
তো এটাও সবগুলো সাইজে আমার কাছে পেয়ে যাবেন, এখানে ভেন্স লেখা থাকবে। হ্যাঁ, তো এটার প্রাইজিং থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 করে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা।
জর্ডান 4-এর মধ্যে, জর্ডান 3-এর মধ্যে অনেকগুলো কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমি দেখাই দিচ্ছি।
অনেক আছে। হ্যাঁ,
এটা হচ্ছে রেডের মধ্যে দেখেন, এটা অ্যাভেলেবেল আছে। অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি, আপনি শপে আসবেন দেখে যাচাই করে নেবেন।
আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে 3500 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 3500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
3500 টাকা।
এই কালারটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে অনেকে খুঁজে অ্যাশ কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা পেয়ে যাচ্ছেন।
অ্যাশের ভিতরে যেটা 32, এটা কি ওইএমটা যেটা?
হ্যাঁ, এটা ওইএমটা।
ওইএমটা যেটা
হ্যাঁ, তারপর এই কালারটা দেখেন মিক্সড কালার, এটাও অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসিং থাকছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 করে পেয়ে যাচ্ছেন।
3200 টাকা।
এই কালারটা দেখেন খুবই ইউনিক একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, এইটার প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 3200 টাকা।
মিলিটারি ব্ল্যাক সবাই এক নামেই চিনে, মিলিটারি ব্ল্যাক, এইটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
3500 টাকা।
সিলভারটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, লাস্ট বছর মানে বেস্ট সেল ছিল এটারই, এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 3500 টাকা।
আরও কিছু কালার আছে, আমি এখানে দেখাই দিচ্ছি। এই কালারটা দেখেন পিঙ্কের মধ্যে, এটা খুব সুন্দর কালার, হ্যাঁ পিঙ্কের মধ্যে খুব সুন্দর কালার, এইটার প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 করে পেয়ে যাচ্ছেন।
ও, এই কালারটা তো ইউনিক। হ্যাঁ, পিঙ্কের কালারের ভিতরে 3200 টাকা।
ফুল হোয়াইটের মধ্যে যারা নিতে চান, ফুল হোয়াইটটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থাকছে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
আচ্ছা, এখানে একটা আছে ব্রেড, যেটা আগের মডেলটা, ব্রেডটা অ্যাভেলেবেল আছে, এটা ডিসকাউন্টে মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 করে পেয়ে যাচ্ছেন।
2500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাইন গ্রিনের, পাইন গ্রিনটা অ্যাভেলেবেল আছে।
তারপরে এই যে একটা ফাইন গ্রিন যেটা,
এটা দেখেন সোয়েটি পোর্শন থাকে, হ্যাঁ সোয়েটি পোর্শন থাকে, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 করে পেয়ে যাচ্ছেন।
3200 টাকা পড়বে।
এখানে একটা ব্ল্যাক আর ইয়েলোর কম্বিনেশন আছে, এটাও দেখেন, এটা ডিসকাউন্টে মাত্র 2800 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 2800 করে।
2800 টাকা।
এখানে আরেকটা আছে, আমি দেখাই দিচ্ছি। এই কালারটা দেখেন, এটা ভায়োলেটের মধ্যে, হ্যাঁ পার্পলের মধ্যে খুবই সুন্দর, এটাও অ্যাভেলেবেল আছে।
পার্পেল, হ্যাঁ, ভায়োলেট,
এটা পেয়ে যাবেন মাত্র 3200 টাকা, মাত্র 3200।
3200 টাকা।
আর এখানে পাইন গ্রিনের আপনার ব্ল্যাক ভার্সনটা অ্যাভেলেবেল আছে। ওই পাইন গ্রিন যেটা দেখলাম সেটা ব্ল্যাক ভার্সন, এখানে দেখেন ফুল সোয়েটির উপর আছে এবং ওগুলো দেখেন খুবই সুন্দর, হ্যাঁ কোয়ালিটিটা best কোয়ালিটি।
ওকে, সোয়েট সম্পন্ন। এটা কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি একদম।
এই পাশটা দেখেন খুবই best কোয়ালিটি।
হ্যাঁ, 3500 টাকা।
এইটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন। জর্ডান 3-র মধ্যে অ্যাভেলেবেল আছে, এগুলো দেখেন ক্যাকটাস জায়গার খোদাই করে দেওয়া থাকে, হ্যাঁ ক্যাকটাস জ্যাকটা খুবই সুন্দর।
আচ্ছা,
এই দুইটা কালার আমার কাছে দেখেন এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা করে। অবশ্যই বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন এগুলো, মাত্র 3500 করে।
3500 করে। আচ্ছা,
এটা দেখেন ফুল হোয়াইটের মধ্যে যারা চান, জর্ডান 3 ফুল হোয়াইটের মধ্যে যারা চান তারা এটা নিতে পারেন। এটা প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
3500 করে,
আর এটা দেখেন, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, ফুল সোয়েটার উপরে থাকে এগুলো, ফুল সোয়েটার উপরে কালার কম্বিনেশন খুবই সুন্দর, জিন্সের সাথে জগার্সের সাথে খুবই সুন্দর মানাবে এগুলো, হ্যাঁ।
একদম মানানসই হবে প্রোডাক্ট।
তো এটার প্রাইসিং থাকছে মাত্র 3500 করে, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
3500 করে।
তারপরে হাইনেকের মধ্যে অনেক কিছু আমার কাছে অ্যাভেলেবেল আছে, 7 গ্রেড থেকে শুরু করে 1:1 পর্যন্ত। আমি 7 গ্রেডগুলো আগে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই কালারগুলো অ্যাভেলেবেল আছে, দেখেন এই কালারটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এগুলোর প্রাইসিং ডিসকাউন্টে মাত্র 2000 করে থাকছে, হ্যাঁ হ্যাঁ এই কালারটাও অ্যাভেলেবেল আছে।
2000 করে। আচ্ছা,
তারপরে এই একটা ব্ল্যাক পান্ডা যেটা হাইনেকটা, এইটাও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
তারপরে ইউনিভার্সিটি ব্লু, এইটাও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
তারপরে এই একটা দেখেন ডুয়েটটা, খুবই হিট একটা প্রোডাক্ট, এটাও অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপরে এই যে ট্রাভিসের ব্লুটা, ট্রাভিস স্কটের ব্লুটা, এটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এই একটা কালার অ্যাশের মধ্যে, এইটাও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এই যেটা আছে এইটাও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
আচ্ছা,
এগুলোর প্রাইসিং থাকছে মাত্র 2000 করে, মাত্র 2000 টাকা করে।
2000 টাকা, 2000 করে।
তারপরে এটা দেখেন, এটা ভালো কোয়ালিটি ওএম গ্রেড যেটা, সেটা, হ্যাঁ খুব ফুল শাইনের উপরে।
একদম শাইন লেদার, হ্যাঁ, শাইনিং করা একদম।
তো এই একটা আছে ব্ল্যাকের মধ্যে ফুল শাইনের উপরে, হ্যাঁ।
ওকে,
তো এগুলোর প্রাইসিং থাকছে মাত্র 3500 টাকা করে, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
3500, 3500 টাকা করে।
লস্ট অ্যান্ড ফাউন্ডার ওএম গ্রেডটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
এই যে এখানে হচ্ছে ক্র্যাক করা একদম।
লস্ট এখানে ক্র্যাক লেদার, ফুল ক্র্যাক লেদার, হ্যাঁ। সাথে একটা লেসেসও পেয়ে যাবেন এগুলো, সাথে একটা এক্সট্রা লেস পেয়ে যাবেন এটার সাথে। তো এটা 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, হ্যাঁ।
আচ্ছা, এগুলো সাইজ শুরু হয় কত থেকে? 4 পর্যন্ত।
তো এটার প্রাইসিং থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন।
3500 টাকা,
এই কালারটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ওএম গ্রেডের প্রোডাক্ট, হ্যাঁ।
একদম
এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
ইউনিভার্সিটি ব্লু ওএম গ্রেডটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন, এইটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
ওকে, 3500 টাকা।
এটা হচ্ছে 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ, আপনার লেদারটা দেখলেই আসলে বুঝতে পারবেন হাতে, এবং quality best quality, box packing সহ পেয়ে যাবেন।
আচ্ছা, 1:1 যেটা। আচ্ছা,
এটার প্রাইসিং ডিসকাউন্টটা মাত্র 4000 টাকা করে থাকছে, মাত্র মাত্র 4000, ওয়াস্ট ব্ল্যাক এটা, হ্যাঁ।
4000। ওকে,
তো এটা অল্প কিছু সাইজ আছে, এটা ডিসকাউন্টে মাত্র 2200 টাকা পেয়ে যাবেন, মাত্র 2200 করে পেয়ে যাবেন।
2200 টাকা পড়বে।
আচ্ছা, এয়ারের মধ্যে আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এয়ারের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এয়ারের ভিতরে
এটা আজকে একটা ধামাকা দিয়ে দিবে, এগুলো সবাই জানে 3000-এর নিচে সেল হয় না। আপনার ভিডিওর জন্য মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 করে পেয়ে যাচ্ছেন।
2500 টাকা।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যার যার প্রয়োজন হবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন।
ওকে, প্রাইস 2500 করে।
মাত্র 2500 করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাম্বার মধ্যে আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখাই দিচ্ছি। এইটা ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাকটা আছে, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে এখানে ফুল প্যাডিংটাও ব্ল্যাক থাকবে, একটা হচ্ছে প্যাডিংটা হোয়াইট থাকবে।
ওকে, হ্যাঁ, হোয়াইট থাকবে।
হ্যাঁ, তিনটা অ্যাভেলেবেল আছে। তো এগুলো আপনার জন্য ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2400 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 2400 করে, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, মাত্র 2400 করে পেয়ে যাচ্ছেন।
2400 টাকা। ওকে, 2400 টাকা।
আচ্ছা, রানিংয়ের মধ্যে এখানে কিছু প্রোডাক্ট আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে ইনভিনসিবল রান 3 1:1 গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ, একদম সম্পূর্ণ গ্রিপেবল একটা প্রোডাক্ট।
গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখেন, এখানে নাইকের লোগো দেওয়া থাকবে, ইনভিনসিবল রান 3 লেখা থাকবে, এখানে জুমেক্স 1:1 গ্রেডের প্রোডাক্ট এবং কোয়ালিটি ভিতরে আপনার দেখেন এইটাও দেওয়া আছে, খুব সুন্দর। হ্যাঁ, কোয়ালিটি best quality, খুব লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ, এবং সব কিছুর জন্য বেস্ট এগুলো।
সুপার কোয়ালিটি দেখেন, মানে এগুলো আসলে একদম হালকার মধ্যে তো আপনার মোটামুটি লাইট ওয়েটের ভিতরে, ওইরকম ভারী না।
হ্যাঁ, তো এইটার প্রাইজিং, এই দুইটা কালার, এইটার কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দ পার্সোনালি।
ওকে,
তো এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো ডিসকাউন্টে মাত্র 3200 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 3200।
3200 টাকা করে,
এগুলো 3800 থেকে 4000 করে সেল হয়। হ্যাঁ, মাত্র 3200 করে পেয়ে যাচ্ছেন।
এখন 3200 করে।
তারপরে এগুলো আসলে 12 মাসই চলে বা 12 মাস চলে,
ভাই আমি বলবো যে যদি বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে হালকা প্রোডাক্ট হয় এটা, এর থেকে লাইট ওয়েট আর নাই।
সবচেয়ে হালকা প্রোডাক্ট এবং অনেক দিন চলে এগুলো, রাফ ইউজ করার জন্য বেস্ট এগুলো। হ্যাঁ, সবাই পড়তে পারে ভাই, এগুলো আসলে শেপ ছোট হওয়ার কারণে সবাই পড়তে পারে।
আর এগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারে, এখন সবাই পরে, সবাই পড়তে পারে।
এগুলো 40 থেকে 44 পর্যন্ত সব 100% বাসবে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন।
ওয়াশেবল তো এগুলা?
এগুলো আসলে ভাই আপনি ককশিটটা বের করে যা ইচ্ছা তাই করবেন, এগুলো সব কিছু করা যায়।
হ্যাঁ, একদম ফ্লেক্সিবল প্রোডাক্ট।
এগুলো আপনার ভিডিওর জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
কত পড়বে আজকে দাম? মাত্র 1200 টাকা। আচ্ছা, 1200,
40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, মাত্র 1200 টাকা। তারপরে এই জুমের এই প্রোডাক্টটা, এইটাও আসলে সবাই চিনে এক নামে, এগুলো 12 মাসই পরা যায়। হ্যাঁ, এইটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 করে পেয়ে যাচ্ছেন।
1500 টাকা।
তারপরে এই জুমের আরেকটা প্রোডাক্ট আছে, এটারও গ্রিপটা দেখেন খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য বেস্ট এগুলো।
তারপর আরেকটা, হ্যাঁ সুন্দর,
হ্যাঁ, এটা আপনার ভিডিওর জন্য মাত্র 2000 করে পেয়ে যাচ্ছেন, মাত্র 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন।
2000 টাকা,
আচ্ছা, তারপরে আমার কাছে আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো নতুন আসছে, এখন পর্যন্ত ডিসপ্লেও দেওয়া হয় না, ঠিক আছে। আমি এখান থেকে, হ্যাঁ একেবারে নতুন আসছে, আমি আনবক্সিং করে দেখাচ্ছি এখান থেকেই, যতটা শর্ট করে করা যায়।
একদমই নতুন আসছে।
দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম মানের।
আচ্ছা, একদম প্রিমিয়াম মানের বক্স প্যাকেজিং সহকারে থাকতেছে।
হ্যাঁ, এগুলো প্রাইজিং 1:1 গ্রেডের প্রোডাক্ট এবং প্রাইজিং একটু বেশি থাকবে, ডিজাইনটাও দারুণ, ইউনিক, এগুলো খুব ইউনিক প্রোডাক্ট।
ও, ডিজাইন তো দারুণ। হ্যাঁ,
হ্যাঁ, দেখেন এখানে এলভির সাইন দেওয়া থাকবে। হ্যাঁ, এবং কোয়ালিটি best quality, আপনি অবশ্যই শপে আসবেন, দেখবেন এরকম বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন।
ওকে,
তো এইটার প্রাইজিং থাকছে 4500 টাকা, 1:1 গ্রেড প্রোডাক্ট, 4500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 4500 টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো।
4500 টাকা
আচ্ছা, তারপরে আরও প্রোডাক্ট আসছে, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নোয়া।
নোয়া যেটা।
হ্যাঁ, নোয়া কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। দেখেন একটু হাতে নিয়ে দেখেন কোয়ালিটিটা,
ওকে ভাই, আমি এখন পর্যন্ত এই ধরনের কোয়ালিটি, তাছাড়া এই ডিজাইনটা আমি দেখিনি কারো কাছে, সেই একটা প্রোডাক্ট,
best quality, best quality product চলে আসছে। হ্যাঁ, এভাবে বক্স প্যাকিং সহ পেয়ে যাবেন, 1:1 গ্রেড, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, প্রাইস থাকছে 4500 টাকা, 4500 টাকা করে, ঠিক আছে।
সম্পূর্ণ 1:1। আচ্ছা, 4500।
তারপরে হচ্ছে আমরা এসবির মধ্যে চলে আসছে, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এপ্রিল মানে পিজন, হ্যাঁ পিজনের যে ইগুলো থাকে আমি দেখাই দিচ্ছি, খোলাও হয় না এখন পর্যন্ত, দেখেন খুবই সুন্দর।
একদম কালার ম্যাচিং বক্স করা সবকিছু, কিছু একদম ম্যাচিং করা, হ্যাঁ
দেখেন ভাইয়া এগুলো ফুল সোয়েটের উপর, ফুল সোয়েটার সেট করা, টাংগুলো দেখেন, এখানে আপনার ইনসলটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
সেট করা একদম, একদম 1:1। ও আবার এই যে ইলাস্টিক দিয়ে, হ্যাঁ
হ্যাঁ ইলাস্টিক দিয়ে ওগুলো লাগানো থাকে, এগুলো স্টিকার চেঞ্জ করার কোনো সিস্টেম নেই, ঠিক আছে।
আচ্ছা
best quality product মাত্র 4500 টাকা করে পেয়ে যাচ্ছে, মাত্র 4500 টাকা। অবশ্যই ভাই আপনি দামটা কম্পেয়ার করবেন, দাম কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন 1:1 গ্রেড যেটা সেটা।
4500 টাকা।
আপনি প্রয়োজন হলে আমাদের শপে আসেন, ছবি তুলে নিয়ে যান, বিভিন্ন জায়গায় দেখেন প্রাইসটা কেমন, তারপরে যদি মনে হয় আমাদের কাছে প্রাইস কম আমাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, তারপর এসবির মধ্যে আরও কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এপ্রিলটা দেখেন, এপ্রিলটা চলে আসছে, এটার কোয়ালিটি ভাই বেস্ট একটা কোয়ালিটি আসছে, এটা একেবারে গতকালকে আসছে এবং বেস্ট একটা কোয়ালিটি আসছে।
আসলে একদম। আচ্ছা
আমি একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন এটা।
ওকে, সেই একটা প্রোডাক্ট। হ্যাঁ মানে যারা এতক্ষণ পর্যন্ত ওয়েট করছেন তারাই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টগুলো আসলে
দেখেন ভাইয়া, আপনি একটু নিজেই হাতে নেন, দেখেন এইটার জন্য ভাই কাস্টমার বসে থাকে, এসে 2-3 ঘন্টা বসেছিল যে ভাই প্রোডাক্টটা কখন আসবে, এসে তারপরে নিয়ে গেছে। আপনি হাতে নিয়ে দেখেন, এগুলা কিন্তু আপনার মেটালের এক্সট্রাভাবে লাগানো, অনেকগুলো থাকে এভাবে সাইন দেওয়া থাকে, এটা এক্সট্রাভাবে লাগানো।
নিবে এটা। সুয়েটের মধ্যে লেদার কোয়ালিটি, মেটালের, সম্পূর্ণ মেটাল। আচ্ছা
লেসটা দেখেন প্রিমিয়াম খুবই, ইনসোলটা দেখেন, ভিতরে টাংটা দেখেন এবং সোলটা দেখেন, সোলটা দেখেন।
টাংটা দেখেন, হ্যাঁ অসাধারণ
আসলে যে দেখবে সেই বুঝতে পারবে। অবশ্যই আপনার নিতে হবে না, শপে আসবেন, শপে এসে আপনি কোয়ালিটি দেখবেন।
কোয়ালিটি, হ্যাঁ দেখবেন।
এটা প্রাইসিং থাকছে 5500 টাকা, 5500 টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো।
5500। ওকে, 1:1 গ্রেড সম্পূর্ণ।
1:1, ফুল 1:1। আপনি এক যেখানে যান ভাই, আপনি যদি যমুনায় যেতে চান, যমুনায় আপনি গিয়ে কম্পেয়ার করবেন, কোনো সমস্যা নেই। আমি শপের নাম বলছি না, যমুনায় গিয়ে আপনি কম্পেয়ার করবেন তাহলে বুঝতে পারবেন।
ওকে আচ্ছা
আচ্ছা, পিজনের মধ্যে আরেকটা কালার আছে, আমি এটাও দেখাই দিচ্ছি আপনাকে। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ একেবারে বেস্ট কোয়ালিটি যেটা।
প্রিমিয়াম যেটা।
এই কালারটা দেখেন খুবই সুন্দর, এটাও পিজনের সাইন দেওয়া থাকবে এখানে, হ্যাঁ।
ওকে হ্যাঁ আচ্ছা
এবং টাংটা দেখেন, ইনসোলটা দেখেন, এখানে লেখা দেখেন। আসলে প্রিমিয়ামনেস বোঝানোর জন্য এগুলোই যথেষ্ট, এগুলো তো সব কিছুতে থাকে না।
যথেষ্ট। তার পাশে তো লেদার কোয়ালিটি আছে, ফিনিশিং কোয়ালিটি
হ্যাঁ, এগুলো লেদার কোয়ালিটি আপনি অবশ্যই ফিনিশিং কোয়ালিটি দেখবেন, best quality. আপনি সোলটা দেখেন, সোলটা দেখেন ভাইয়া, best quality.
একদম নিখুঁত ভাবে,
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকছে 4500 টাকা করে, 4500 টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো।
একদম। 4500। আচ্ছা
বক্স প্যাকিং সহ এভাবে পেয়ে যাবেন, সাইজ সহ, এখানে সাইজের ট্যাগ দেওয়া থাকবে, সাইজের ট্যাগ দেওয়া থাকবে, হ্যাঁ ট্যাগ সহ পেয়ে যাবেন।
ওকে টেক দেওয়া আছে।
তারপরে এখানে পিজনের আরেকটা কালার আছে, আমি জাস্ট মাত্রই আনবক্সিং করছি এগুলো। হ্যাঁ,
আচ্ছা
এই কালারটা দেখেন, এটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এই দেখেন পিজনটা, এই পিজনের সাইনটা আছে।
এটাও তো খুব সুন্দর, হ্যাঁ সাইন দেওয়া আছে, বোঝা যায় কোয়ালিটিটা।
ফিনিশিংটা আসলে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন জিনিসটা, এবং কোয়ালিটি কি হাতে নিলেই বুঝতে পারবেন। ইনসোলটা দেখেন, ভিতরের ইনসোল কোয়ালিটি দেখেন, ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা
এগুলোর সাথে এক্সট্রা লেসেস পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো এটার প্রাইস থাকছে 4500 টাকা করে।
এক্সট্রা লেসেস হবে।
এগুলো সবই 4500 টাকা করে, শুধু এপ্রিল যেটা আসছে এপ্রিলে 5500 টাকা।
4500,
হ্যাঁ, আর এগুলা এই প্রোডাক্ট যেগুলো আনবক্সিং করলাম, এগুলো যারা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
5500 টাকা, মানে যেগুলো আনবক্সিং করছেন।
যেগুলো আনবক্সিং করা হচ্ছে এগুলোর জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে ভাই।
ওকে, তো আপনাদের শোরুমের ঠিকানাটা আসলে একটু বলে দেন না আবার।
এটা হচ্ছে ঢাকার Shyamoli Square Shopping Mall, Shyamoli hall market বললেও চিনে, Shyamoli স্কোয়ার শপিং মলের চারতলায় 470 নম্বর শপ, IR footwear. আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আপনাদের যে কোনো জায়গায় ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে প্রোডাক্ট।
একদম
আপনার প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট যদি আপনার মন মতো হয় সাইজ ঠিক হয় আপনারা রিসিভ করবেন, না হলে ব্যাক করে দিবেন। আর অনেকে প্রিমিয়াম সক্স চায়, আমি সক্সটা দেখাই দিচ্ছি।
আচ্ছা,
প্রিমিয়াম সক্স আমার কাছে আছে, হ্যাঁ, ফুল ইম্পোর্টেড, এগুলো কিন্তু ফুল কটনের হয়, ফুল কটনের হয়, ইলাস্টিকগুলোও খুব সুন্দর হয়।
সম্পূর্ণ ইম্পোর্টেড যেগুলো এগুলো। আচ্ছা, একদম হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো আমরা সিঙ্গেল পেয়ার 250 টাকা করে সেল করি, সিঙ্গেল পেয়ার 250 করে সেল করি।
250,
যারা বক্স সহ নিতে চাচ্ছে তারা বক্স মাত্র 800 টাকা নিতে পারবেন, মাত্র 800 টাকা করে নিতে।
800 টাকা পড়বে।
যারা সিঙ্গেল নিতে চান তারা সিঙ্গেলও নিতে পারবেন, 5 পেয়ার থাকে।
টোটাল কয় পেয়ার থাকে? 5 পেয়ার।
হ্যাঁ, এগুলো 800 টাকা করে রাখা যাবে আপনার ভিডিওর জন্য।
আচ্ছা, ওকে,
আর অনেকে আছে একটু কমফোর্টনেসের জন্য ইনসোল চায়, তাদের জন্য ইনসোল আছে আমাদের কাছে, ইনসোল নিতে পারবেন একটু কমফোর্টনেসের জন্য যারা ভিতরে পড়তে চান। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, মাত্র 250।
250 টাকা
মানে আপনার আমাদের কাছে সবই আছে, লেসও আছে, এক্সট্রা লেসেসও আছে, যারা চান শুহর্ন আছে, যারা শুহর্ন নিতে চান এগুলোও নিতে পারবেন।
এক্সট্রা লেসেসও পাবে। আচ্ছা।
তো এগুলো সব কিছুই আছে, যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ সামনে আরও প্রোডাক্ট আসবে, সেগুলো নিয়ে আমরা আবার আসবো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।